চল্লিশ বছর বয়সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে নবুয়তের কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ হতে থাকে। লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা বাস্তবে পরিণত হতো। এভাবে কয়েক মাস অতিবাহিত হওয়ার পর জিবরাঈল আলাইহিস সালাম কুরআনের কয়েকটি আয়াত নিয়ে নবীজির সামনে হাজির হলেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
চল্লিশ বছর বয়সকে মানুষের পরিপক্কতা ও পূর্ণতার বছর বলা হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই বয়সে নবুয়ত লাভ করেছিলেন। এ সময় নবীজি হেরা গুহায় ধ্যানে নিমগ্ন থাকা শুরু করলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের উপর স্বীয় রহমত বর্ষণের ইচ্ছা করলেন। জিবরাঈল আলাইহিস সালামের মাধ্যমে কুরআনের কয়েকটি আয়াত নাজিল করে প্রিয় নবীকে নবুয়তের মহান মর্যাদায় ভূষিত করেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরবিচ্ছিন্ন নির্জনতায় ধ্যানমগ্ন থাকার সুবিধার্থে হেরা গুহায় অবস্থান করতেন। কোনো কোনো দিন ঘরে না ফিরে রাতেও সেখানে ইবাদত বন্দেগী এবং গভীর ধ্যানে নিমগ্ন থাকতেন। এজন্য খাবার পানীয় সঙ্গে নিয়ে যেতেন। এভাবে একদিন তিনি যখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, এমন সময় আল্লাহর দূত জিবরাঈল আলাইহিস সালাম তার কাছে আগমন করে বললেন, তুমি পড়ো। তিনি বললেন, পড়ার অভ্যাস আমার নেই। তারপর তিনি তাকে অত্যন্ত শক্তভাবে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে বললেন, তুমি পড়ো। তিনি আবারও বললেন, আমার পড়ার অভ্যাস নেই। তারপর তৃতীয় দফায় আলিঙ্গনবদ্ধ করার পর ছেড়ে দিয়ে বললেন, পড়ো সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাদের জন্য অধিকতর দয়ালু। তারপর ওহির আয়াতগুলো অন্তরে ধারণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা অস্থির ও স্পন্দিত চিত্তে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে গেলেন এবং বললেন, আমাকে কাপড় দিয়ে ঢেকে দাও, আমাকে কাপড় দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শায়িত অবস্থায় কাপড় দিয়ে ঢেকে দিলেন। এভাবে কিছুক্ষণ থাকার পর তার অস্থিরতা কিছুটা কমলে তিনি তার সহধর্মিণীকে হেরা গুহার ঘটনা সম্পর্কে অবহিত করলেন। নবীজির অবস্থা দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আশ্বস্ত করে বললেন, কোনো ভয় করবেন না, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ কখনো আপনাকে অপমানিত করবেন না। আত্মীয় স্বজনদের সঙ্গে আপনি সুসম্পর্ক রক্ষা করেন, অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন, অসহায়দের আশ্রয় প্রদান করেন, মেহমানদের আদর যত্ন করেন, অতিথিদের আতিথেয়তা প্রদান করেন এবং ঋণগ্রস্তদের ঋণের দায় মোচনে সাহায্য করেন। নিশ্চয়ই আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। Syed Naushad, Bijoy T V, news desk.